ঠিক 2 বছর আগে অর্থাৎ ২০২২-এর সেপ্টেম্বরে মেয়েদের সাফ চ্যাম্পিয়নশিপের ফাইনালে নেপালকে হারিয়ে প্রথমবারের মতো শিরোপা জিতে নেয় বাংলাদেশ নারী ফুটবল দল। সেই অর্জন নিয়ে দেশে ফিরে সাবিনারা সাক্ষী হয়েছিলেন আজীবন মনে রাখার মতো কিছু মুহূর্তের। বিমানবন্দর থেকে ফুলের মালা পরিয়ে ছাদ খোলা বাসে করে সারা ঢাকা শহর ঘুরিয়ে সংবর্ধনা দেয়া হয়েছিল নারী ফুটবল দলকে। তাদেরই এবার পালা সেই শিরোপা ধরে রাখার। নেপালে আগামী ১৭ অক্টোবর থেকে শুরু হচ্ছে মেয়েদের সাফ চ্যাম্পিয়নশিপের সপ্তম আসর, যেখানে দুই গ্রুপে লড়বে দক্ষিণ এশিয়ার ৭ নারী দল। গ্রুপ এতে বর্তমান চ্যাম্পিয়ন বাংলাদেশের সঙ্গে আছে ভারত ও পাকিস্তান এবং গ্রুপ বিতে আছে স্বাগতিক নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা ও ভুটান। আসরটির ফাইনাল অনুষ্ঠিত হবে ৩০ অক্টোবর। ১৭ অক্টোবর দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত বনাম পাকিস্তানের ম্যাচ দিয়ে পর্দা উঠবে আসরটির, যেখানে ২০ অক্টোবর পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে বাংলাদেশের সাফ মিশন। গ্রুপ পর্বের শেষ ম্যাচে ২৩ অক্টোবর ভারতের বিপক্ষে মাঠে নামবে সাবিনা সানজিদারা। ২০২২-এর আসরে এই গ্রুপ পর্বেই স্বপ্না জোড়াগোল ও কৃষ্ণা রানীর একমাত্র গোলে ভারতকে ৩-০ গোলে হারায় বাংলাদেশ। পরবর্তীতে সেমিতে ভুটানকে ৮-০ এবং ফাইনালে নেপালকে ৩-১ গোলে হারিয়ে প্রথমবারের মতো আসরটির শিরোপা জিতে নেয় বাঘিনীরা। তবে এবারের আসরে স্বাগতিক হওয়ার কথা ছিল বাংলাদেশেরই, কিন্তু সময়মতো বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম সংস্কার কাজ শেষ না হওয়ায় তা সরিয়ে নেওয়া হয় নেপালে, যেখানে ২০২৪ মেয়েদের সাফ চ্যাম্পিয়নশিপের সবগুলো ম্যাচে অনুষ্ঠিত হবে দশরথ স্টেডিয়ামে।